Switch off. সবার প্রথম আজকের এই আপনাদের উপস্থিতি, এর জন্যে আমি কৃতজ্ঞ যে আপনারা সবাই মিলে এসে অন্তত এটা প্রমাণ করলেন যে টাকি টাকির জায়গাতেই আছে, অন্য জায়গাতে নেই। এর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। সবার প্রথম আজকের এই মিটিংয়ে সম্ভবত এই প্রথম জেলার সভাপতি হিসাবে টাকির মানুষের সামনে আমার ছোট ভাই এই জেলার সভাপতি, তার প্রথম মিটিং। ছাত্র আন্দোলন থেকে আমরা দীর্ঘদিন ধরে টাকিতে রাজনীতি করে এসেছি একসাথে, আঠাশ তিরিশ বছর ধরে এই যে রাজনীতি করার, রাজনীতির মাধ্যমে পারিবারিক সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে লিটন হচ্ছে এই জেলার সুযোগ্য নেতৃত্ব। তার জন্য একবার হাততালি দিয়ে তাকে সংবর্ধিত করে। এখানে উপস্থিত আছেন আমার অভিভাবক। যখন তৃণমূল কংগ্রেস করতে এসেছিলাম আটানব্বই সাল, নিরানব্বই সাল, যে মানুষগুলো আমাদেরকে তৃণমূল করার জন্যে উদ্বুদ্ধ করেছে, তাদের মধ্যে অন্যতম অভিভাবক এই জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি মহাশয় আমাদের এখানে উপস্থিত আছে। এবং আমার নেতা বসিরহাট কলেজে আমরা যার হাত ধরে নেতৃত্ব শিখেছি কলেজ রাজনীতি থেকে, আজকে জেলার আইএনটিটিইউসির সভাপতি এটিএম আবদুল্লাহ রনিদা এখানে উপস্থিত আছে। নেতৃত্বের আর একজন কর্ণধার, আমার বাড়ি যদি বসিরহাট হয়, আমি মনে করি ছাত্র রাজনীতি থেকেই আর একটা হোমল্যান্ড হচ্ছে টাকি। সেই টাকির যিনি নেতৃত্ব দিতেন সবসময়ের জন্যে এবং তার সঙ্গে যারা নেতা ছিলেন, সেই সোমনাথ মুখার্জি আপনাদের চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন। এবং সোমনাথ দার সাথে আজকে আমার বলতে দ্বিধা নেই, বন্টাদা থেকে শুরু করে যারা সবসময়ের জন্য আমায় গাইড করতেন, বৈশালীদির মতন নেতৃত্ব, তাদেরকে স্মরণ না করলে, তাদেরকে কথা না বললে সেটা ভুল হবে। বিশ্বনাথ এখানে উপস্থিত আছে নিশ্চিত। আমি এর আগের দিন একটা চা চক্রে এসছিলাম, সুজয়, বাপ্পাই, মানস, রুদ্র থেকে শুরু করে এখানে সবাই এখানে উপস্থিত আছে, অনেক ছেলে। টাকির আমাদের বন্ধুত্ব কম নয়। নিরানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ছাত্র রাজনীতি করার যে খিদে, মানসিক খিদে, যন্ত্রণা, যে তৃণমূলকে দাঁড় করাতে হবে, তার জন্যে আমরা টাকিতে আসতাম। এবং টাকিতে এসে আমাদের ওপরে যে অত্যাচার হতো, বসিরহাট থেকে না আসলে আমরা ছাত্র যে তৃণমূল ছাত্র পরিষদকে কখনো সেইভাবে ফুডিংস দেওয়ার যে ব্যাপারটা ছিল সেটা সম্পূর্ণ হতো না। অনেক মার খেয়েছে এই ছেলেরা, কিন্তু আমার আজকে বলতে দ্বিধা নেই, অনেককে দেখি আজকে টাকির রাজনীতিতে তারা হারিয়ে যাচ্ছে। আমি চিন্ময়কে ধন্যবাদ জানাবো, বাক্কারকে ধন্যবাদ জানাবো, সোমনাথ দাদের ধন্যবাদ জানাবো। সেই সমস্ত পুরনো সমস্ত ছেলেদের ডেকে নিয়ে এসে একটা মঞ্চে দাঁড় করানোর জন্যে আমি অত্যন্ত খুশি এবং গর্বিত যে তাদেরকে আবার সুযোগ করে দেওয়া হয়েছে। যারা দলটাকে প্রতিষ্ঠিত করলো টাকির বুকে, মার খেলো সিপিএমের কাছে, ইভেন কংগ্রেসও মেরেছে তৃণমূল করার অপরাধে, আজকে তাদেরকে সরিয়ে রেখে একটা সাম্রাজ্য বিস্তার করার জন্যে আমার পুরনো তৃণমূল কংগ্রেস কর্মীদের ব্যাকফুটে ঠেলে দেওয়া হবে, এটা হয়তো কিছুদিন চলতে পারে। আমার দৃঢ় বিশ্বাস, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লিটন অন্তত এটা মানবে না, আর আমি কোনোদিন মানিও নি। হ্যাঁ, পার্টি করতে গেলে সবার প্রয়োজন হয়। আমিও চাই, আজকে এসে আমি সোমনাথদার কাছ থেকে শুনলাম, আমি চা চক্রের পর লিটন এসছিল কাউন্সিলরদের নিয়ে মিটিং করতে, সেখানে কিছু কাউন্সিলর তারা আসেন, কেউ হয়তো ভাবছেন যে চিন্ময় চেঞ্জ হয়ে যাবে, কেউ হয়তো ভাবছেন সোমনাথদাকে আবার পুরাতন জায়গায় ফিরিয়ে আনা যাবে। এটা আর হবে না। এই মাইকে দাঁড়িয়ে বলে গেলাম, জেলার সভাপতির সামনে দাঁড়িয়ে বলে গেলাম, এটা হবে না। পার্টি করতে গেলে একটা ডেকোরাম মানতে হবে, পার্টি করতে গেলে একটা সুনির্দিষ্ট পথে এগোতে হবে, পার্টি করতে গেলে পার্টির নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা মেনে আপনাকে পার্টিতে থাকতে হবে। শুধু আপনি পার্টি করবেন আর কেউ পার্টি করবে না, এটার এই মনোভাব নিয়ে যারা পার্টি করতে আসবেন তারা পার্টি করতে পারবেন না, এটা সম্ভব না। আমাদের ভোট ক্রমশ ডিটোরেট করছে। বসিরহাটেও এখানে আমার বিধায়ক উপস্থিত আছে, অত্যন্ত ইন্টেলিজেন্ট বুদ্ধিমান বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি এখানে উপস্থিত আছে। এখানে আমার ছোট ভাই, আমার হাত দিয়ে তৈরি আজকে জেলার সভাপতি অভিষেক মজুমদার রিকিরা আছে। এখানে সৌমিক আসতে পারেনি, সৌমিক যুবর সভাপতি, ওর আজকে বিয়ে, কাল বিয়ে হয়ে গেছে, আজকে বউ ভাত, না হলে হয়তো আসতো। আরও অনেকে আছে এখানে যারা পদাধিকারী আছেন। আমি মাইকে আমার বক্তব্যের মধ্য দিয়ে লিটনের পারমিশন নিয়ে, যেহেতু সে জেলার সভাপতি, আমি বলে যেতে চাই, যারা পদ হোল্ড করছেন আবার ভাবছেন যে গ্রুপ করবেন, গ্রুপের সাথে পার্টির মিটিংয়ে আসবে না, এটা দুদিন হতে পারে, তিন দিন হতে পারে, চার দিনের দিন কিন্তু পার্টি মানবে না। আপনাকে পার্টির মূল স্রোতের সঙ্গেই আসতে হবে। আমার সঙ্গে মনোমালিন্য থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, মত পার্থক্যটা কখনো তৃণমূলকে ক্ষতিগ্রস্ত করবে এটা কিন্তু তৃণমূল পার্টি মানবে না। আজকের তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল, আজকের তৃণমূল সেই শক্ত ভিতের ওপরে দাঁড়িয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ রাজনৈতিক পথ, যিনি রাস্তায় নেমে আন্দোলনের মধ্য দিয়ে এই দলটাকে দাঁড় করিয়েছেন তিলে তিলে, বহু আত্মত্যাগের মধ্য দিয়ে, বহু প্রাণ বলিদানের মধ্য দিয়ে আজকে তৃণমূল দল একটা জায়গায় এসছে। সারা ভারতবর্ষ যখন একদিকে, মমতা বন্দ্যোপাধ্যায় আর একদিকে দাঁড়িয়ে এই দলটাকে প্রতিষ্ঠিত করেছে। সেই দলের নেত্রীর নাম যদি মমতা বন্দ্যোপাধ্যায় হয়, আর সেনাপতির নাম কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি প্রত্যেকটা বুথের আজকের দিনের কর্মীরা কি কাজ করছেন তিনি তার প্রতি ওয়াকিবহল এবং তিনি সেটা জানেন। বিএলওরা কাজ করছে না ঠিক মতো, কি বিএলএ টু বা টিআরএস কাজ করছে না, এটা কিন্তু জানতে পারছি।